আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জানবো পানির কম্পন স্বাতন্ত্র্য মাত্রা কিভাবে বের করতে হয়। তাহলে চলুন যাই আমরা পানির কম্পন স্বাতন্ত্র্য মাত্রা কিভাবে বের করতে হয় সেটা দেখি। দেখেন, কম্পন স্বাতন্ত্র্য মাত্রা বের করতে গেলে আমরা সূত্র পড়েছি যে মোট স্বাতন্ত্র্য মাত্রা থেকে আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা এবং স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বিয়োগ করলে কম্পন স্বাতন্ত্র্য মাত্রাটা বের করা যায়। তাহলে এন সংখ্যক পরমাণু অণুর ক্ষেত্রে আমাদের মোট স্বাতন্ত্র্য মাত্রা 3n হয়, আর আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা প্লাস স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা। সেক্ষেত্রে দেখেন, যেহেতু আমরা পানির অণুর কথা বলছি, পানিটা এরকম আকৃতির হয়ে থাকে, এখানে পরমাণু কয়টা? 1, 2, 3, অর্থাৎ এন এর মান কত হবে? এন এর মান হবে 3। সেক্ষেত্রে আমরা বের করতে পারি কিভাবে? এই যে 3 আর এন এর মান 3 দিয়ে তারপরে এখানে আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা, দেখেন এটা কি সমরৈখিক না অসমরৈখিক? এটা কিন্তু অসমরৈখিক। সেক্ষেত্রে আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা হবে 3 আর স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা সবসময় 3 হয়ে থাকে। সেক্ষেত্রে এখানে হচ্ছে 9, এখানে হচ্ছে 6, তাহলে 9 থেকে 6 বিয়োগ করলে 3 হয়। এটা গেল আমাদের মোট কম্পন স্বাতন্ত্র্য মাত্রাটা বের করা গেল। হ্যাঁ, এখন দেখেন শুধু কম্পন স্বাতন্ত্র্য মাত্রা এভাবে বের করলে হবে না, এখানে প্রসারণকারী এবং বক্রকারী কম্পন সংখ্যাটাও বের করতে হয়। কিভাবে বের করতে হয়? দেখেন, বন্ধন প্রসারণকারী অর্থাৎ বন্ধন কয়টা থাকবে, হ্যাঁ, এই যে আমাদের যৌগটা অর্থাৎ পানির অণুটা রয়েছে কয়টা বন্ধন থাকবে সেটা বের করতে গেলে n-1 অর্থাৎ যে কয়টা পরমাণু থাকবে সেখান থেকে এক বাদ দিয়ে দিলে আমাদের বন্ধন সংখ্যাটা বের হয়ে যাবে। সেক্ষেত্রে দেখেন এখানে আমাদের পরমাণু ছিল 3, সেখান থেকে যদি আমি এক বাদ দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, বন্ধন থাকছে কয়টা? বন্ধন থাকছে 2টা। এখানে খেয়াল করেন 1 2 বন্ধন থাকছে, ঠিক আছে? এইভাবে বের করতে হয়।